রান্না করাটা অনেক বড় একটা আর্ট, আর সেটা যদি গুছিয়ে রান্না করা যায় তাহলে সেই গুণ যে সেই গুণটা আরও অনেক বেশি বড় একটা আর্ট। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা রান্নার ভিডিওতে। আর আজকে রান্না করব হচ্ছে খুবই সিম্পল একটা খাবার, ডাল চচ্চড়ি। তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে কয়েকটা আস্ত জিরা দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে এবং একটু ভাজা ভাজা করে নিয়ে পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে রসুন দিয়ে কোয়া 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 রসুনগুলো আস্তে আস্তে দিয়ে কাঁচামরিচ দিয়ে ভালো করে ভাজা করে ডালটা একটু দিয়ে ভালো করে ভাজা করে নিতে হবে। তো যেটা বলছিলাম, রান্না অনেক বড় একটা আর্ট। এই রান্নাটা আসলে করাটা অনেক কঠিন, গুছিয়ে করাটা আরও বেশি কঠিন। তো যাই হোক, সবাই এটা করতে পারে না, যেটা আমার পক্ষেও সম্ভব হয় না। তারপরেও চেষ্টা করি আপনাদের কিছু ভিডিও শেয়ার করার জন্য। আর এই যে কথা বলতে বলতে একটু পানি দিয়ে তার ভিতরে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নেওয়া হচ্ছে। তো মশলাটা কষানো হয়ে গেলে এর ভিতরে ধুয়ে নেওয়া ডালগুলো দিয়ে দিব। দিয়ে এই ডালটা একটু ভালো করে ভাজা করে নিয়ে একটু পানি দিয়ে দিব। তো পানিটা এমনভাবে দিতে হবে যেন ডালটা সিদ্ধ হয়ে যায়। তো ডালটা খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এই যে পানি দিয়ে এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এইভাবে ডাল রান্না করলে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন খেতে কিন্তু অসাধারণ স্বাদ লাগে। আর তাছাড়া খেতে পারেন রুটির সাথেও। তো ডালটা সিদ্ধ হয়ে আসলে এই পর্যায়ে কাঁচা টমেটো দিয়ে দিব। কাঁচা টমেটো দিয়ে এই ডাল হয়তো অনেকে খাননি, পাকা টমেটো দিয়ে খান, কিন্তু আপনারা কাঁচা টমেটো দিয়েও খেয়ে দেখতে পারেন বা পাকা টমেটো দিয়েও খেয়ে দেখতে পারেন, দুটাই কিন্তু ভালো লাগবে। তো একেবারে পুরোপুরি কাঁচা না, কাঁচা পাকা টমেটো টমেটোগুলো দিয়ে ডালটা আরেকটু কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। আর ঝোলের পানিটা এমনভাবে দিতে হবে যেন ডালটা মাখো মাখো হয়ে যায়। এই মাখো মাখো ডাল খেতে খুবই ভালো লাগে। ডাল চচ্চড়ি আসলে অনেক ফেভারিট একটা খাবার, আর সাথে যদি একটু লেবুর রস হয় তাহলে খাওয়াটা কিন্তু একদম পারফেক্ট হয়ে যায়। আর কাঁচামরিচ যাদের পছন্দ তাদের তো কোনো কথাই হবে না, সাথে একটা কাঁচামরিচ হলে খাওয়াটা একেবারে জমে ক্ষীর হয়ে যাবে। তো ডালটা একটু হালকা ঘুটনি দিয়ে ঘুটে দিতে পারেন, তাহলে আর দাঁতে আটকাবে না, মানে ডালটা একদম একটু লিকুইড লিকুইডও হবে আবার ঘনও হবে। তো ডালটা ভালো করে ঘুটে দিয়ে এখন এটার ভিতরে আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই। ডালটা ঘন হয়ে গেলে একটা বাটিতে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। তো আজকের খাবারটা কিন্তু বেশ ছিল, আর ডালটা চচ্চড়িটা এতটাই মজা হয়েছিল যে আপনাদের কিন্তু বলে বোঝাতে পারছি না। এরকম করে ডাল চচ্চড়ি খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ লাগবে। তো ডাল চচ্চড়ি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের খাবারটা কিন্তু আমাদের বেশ ছিল, আলু উস্তে ভাজা, গরম গরম ভাত, ডাল চচ্চড়ি আর আমার বাসার সবার প্রিয় মুরগির মাংস।
বিশেষ করে আমার মেয়ে। তো এই ডাল চচ্চড়িটাও আমার মেয়ে খুবই পছন্দ করে। তো ডাল চচ্চড়িটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে, ভিডিও করাটা অনেক বড় একটা আর্ট, যেটা করা অনেক বেশি ডিফিকাল্ট কাজ, তারপরেও আমি আপনাদের জন্য চেষ্টা করেছি অনেক ব্যস্ততার মাঝখানেও। তো ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সাথে থাকবেন।